দারুণ সুখবর, শিগগিরই বাজারে আসতেছে নতুন একটি সিম, যেই সিমের মাধ্যমে আপনি খুব সহজে আপনি একদিকে ইন্টারনেটের সুযোগ সুবিধা পাবেন, অন্যদিকে কল রেটের সুযোগ সুবিধা পাবেন। যেমন অন্যান্য যে সিমগুলো রয়েছে, রবি, এয়ারটেল, বাংলালিংক, সেগুলোতে আমরা অনেক বেশি কল রেট, অনেক বেশি ইন্টারনেটের মূল্য পড়ে যায়। কিন্তু নতুন যে বাজারে সিম আসতেছে, এই সিমের মাধ্যমে আপনি খুব কম খরচে অর্থাৎ সাশ্রয়ী মূল্যে আপনি ইন্টারনেট সেবা এবং কল রেট সেবা পাবেন, যেটি আনলিমিটেড। শীঘ্রই এটি বাজারে আনতেছে BTCL, অর্থাৎ বাংলাদেশ টেলিকমিউনিকেশন যেটি সেবা রয়েছে তারা, অর্থাৎ BTCL এর মাধ্যমে এটি খুব শীঘ্রই বাজারে আসবে এই সিমটি। এই সিমটির মাধ্যমে আপনি খুব সহজে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, সেই সাথে পাচ্ছেন কল রেট সুবিধা। আনলিমিটেড বলতে আপনারা খুব কম প্রাইজে, খুব সীমিত প্রাইজে আনলিমিটেড আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আগে যে ফেরা রয়েছে, ইন্টারনেট ব্যবহার করতে গেলে অনেক টাকা দিয়ে এমবি নিতে হতো কিংবা মাস শেষ হওয়ার আগেই ইন্টারনেট শেষ হয়ে যেত। এখন কিন্তু সেই আর ঝামেলা থাকবে না, সেই ফেরাও থাকবে না। অর্থাৎ খুব সহজে কম টাকার মাধ্যমে আপনি এই BTCL এর যে নতুন সিম বাজার আসবে সেটির মাধ্যমে খুব সহজে আপনি খুব কম খরচে আপনি ইন্টারনেট সেবা এবং কলের সেবা পাবেন। এছাড়াও তাদের যেই নতুন একটি চমক, মাত্র ৫০০ টাকা মূল্যে, অর্থাৎ ৫০০ টাকা দিয়ে আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নিতে পারবেন। অর্থাৎ এটি তারা যে সমাজে যারা দরিদ্র এবং মধ্যবিত্ত রয়েছে শুধুমাত্র তাদের কথা চিন্তা করে তারা একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও বাজারে আনতেছে, যেটির মাধ্যমে ইন্টারনেট সেবা এবং অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের ব্যবহার তারা করতে পারবে। এটির মাধ্যমে সব সুযোগ সুবিধা পাবেন। শুধুমাত্র মাসে ৫০০ টাকার বিনিময়ে এই মোবাইলটি তারা পাবেন, অর্থাৎ এক বছরের মধ্যে এই মোবাইলের টাকা পরিশোধ করতে হবে। সব মিলিয়ে ধরে নিয়ে যেতে পারে, যদি এক বছরে ১২ মাস হয় তাহলে ৬,০০০ টাকা বা ৭,০০০ টাকা এরকম হতে পারে। অর্থাৎ খুব কম টাকার মাধ্যমে একটি তারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দেবেন তাদের গ্রাহকদের জন্য, যেটির মাধ্যমে যে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন যারা ব্যবহার করতে পারে না, যারা মধ্যবিত্ত রয়েছেন, আর্থিক যারা সমস্যায় রয়েছেন, তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ। অর্থাৎ প্রতি মাসে ৫০০ টাকার বিনিময়ে, অর্থাৎ ৫০০ টাকা দিয়ে প্রথমে কিনবেন, এর পরবর্তী মাস থেকে ৫০০ টাকা করে এটির টাকা শোধ করবেন। বলা যেতে পারে একটা দারুণ দুর্দান্ত অফার নিয়ে এসেছে BTCL, যেটির মাধ্যমে একজন গ্রাহক এক প্যাকেজের মধ্যে সব সেবা পাবেন। অর্থাৎ এটি খুব শীঘ্রই সিমটি বাজারে আসতে শুরু করেছে। সিমটির পাশাপাশি তাদের যেই ৫০০ টাকার মাধ্যমে একটি মোবাইল ফোন দেবে, অর্থাৎ ৫০০ টাকার প্রতি মাসে পরিশোধ করতে হবে, এক বছরের মধ্যে ওই টাকা পরিশোধ করতে হবে। সব মিলিয়ে হয়তো ৬ থেকে ৭ হাজার টাকার মধ্যে একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন তারা দেবে। এটির মাধ্যমে যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করতে পারছেন না তাদের জন্য বিশাল একটা সুযোগ হলো যে প্রথমে ৫০০ টাকা দিয়ে তাকে মোবাইল অ্যান্ড্রয়েড ফোনটা কিনতে হবে এবং পরবর্তী মাস থেকে ৫০০ টাকা করে পরিশোধ করবে। এক বছরের মধ্যে ওই অ্যান্ড্রয়েড ফোনের মোবাইল ফোনের টাকাটা তারা শোধ করে দেবে। তো কম প্রাইসে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন পাবেন। সেই সাথে তো তাদের নতুন যেই সিম আসবে সেটিতে ইন্টারনেট সেবা খুব কম প্রাইসে আনলিমিটেড ইন্টারনেট সেবা পাবেন এবং পাশাপাশি খুব সাশ্রয়ী মূল্যে কল রেট সেবা পাবেন। এছাড়াও BTCL এর একটি মোবাইল সেবা রয়েছে, আপনারা জানেন আলাপ। আলাপের মাধ্যমে খুব কম খরচে সবার সাথে কথা বলা যায়, অর্থাৎ ৩০ পয়সা করে কথা বলা যায়। সেটি আমরা জানি। একটি অ্যাপস ডাউনলোড করে একটি নম্বর তৈরি করার পর আমরা যে কোনো কারোর সাথে ৩০ পয়সা করে আমরা আলাপের মাধ্যমে কথা বলতে পারি। সেটাও ছিল BTCL এর একটা সার্ভিস, এটা কিন্তু এখনও রয়েছে। তাদের যে নতুন সিম আসতেছে ওইটাতে হয়তো আরও বেশি সুযোগ সুবিধা থাকবে। তো এই ছিল একটি BTCL এর দুর্দান্ত অফার, যেখানে আনলিমিটেড ইন্টারনেট সেবা থাকবে, কল রেট সেবা থাকবে এবং ৫০০ টাকার বিনিময়ে একটি মোবাইল ফোন পাবেন, যেটি এক বছরের মাধ্যমে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের টাকাটা পরিশোধ করতে হবে, অর্থাৎ ৬ হতে ৭ হাজার টাকার মধ্যে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও তারা পাবেন। এই ছিল BTCL এর নতুন একটি দুর্দান্ত যে অফার তাদের গ্রাহকদের জন্য নিয়ে আসতেছে সেই খবর।